আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক কিছু আলোচিত সংস্থা আছে যাদের সম্মেলন থেকে প্রতিবার একটা করে পরীক্ষায় প্রশ্ন আসে, বিশেষত ব্যাংক অথবা নন ক্যাডার প্রশ্নগুলো অথবা বিসিএস এর মতো জায়গাতে এটা মিস না এখান থেকে প্রশ্ন। 2025 সালে যেসব আন্তর্জাতিক সংস্থা থেকে সম্মেলন হচ্ছে সেগুলো আমরা জানবো। আসিয়ান 2025 সালে আসিয়ানের 46তম সম্মেলন, দেশগুলোর মানে সম্মেলন এবং মন্ত্রী পর্যায়ের সম্মেলন দুইটাই হয়ে গেছে। এটা হয়েছে কুয়ালালামপুর মালয়েশিয়াতে, কুয়ালালামপুর মালয়েশিয়াতে। আরব লীগ অর্থাৎ আরবি ভাষী দেশগুলোর মূলত সম্মেলন 34তম সম্মেলন 2025-এর মে মাসে হয়ে গেছে বাগদাদ ইরাকে, বাগদাদ ইরাক। আর্থনা সম্মেলন আর্থনা সম্মেলনের দ্বিতীয় সম্মেলন এটা হয়েছে 2025-এ দোহার কাতাতে, দোহার কাতাতে। BIMSTEC, Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation এর ষষ্ঠ সম্মেলন হয়েছে ব্যাংকক থাইল্যান্ড, ব্যাংকক থাইল্যান্ড। তাহলে এরপরে G7, group of seven, বিশ্বের শিল্পোন্নত ধনী দেশগুলোর সংগঠন হচ্ছে G7, এর 51তম সম্মেলন হয়েছে আলবার্টা কানাডা। এটা আসলে G7 এর জুন মাসের 51তম সম্মেলন এটা হয়েছে কানানাস্কি, এটা আলবার্টা শহরের একটা শহর, ভিতরে আরেকটা শহর হচ্ছে কানানাস্কি এবং কানাডা। আপনার কানানাস্কি যদি থাকে কানানাস্কি দেবেন, কানানাস্কি আলবার্টা কানাডা। ওকে, এরপর হচ্ছে NATO, North Atlantic Treaty Organization এর 34তম সম্মেলন হয়ে গেছে হেগ নেদারল্যান্ডস। এর আগের বছর সম্মেলন হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র 24 সালে, আর 25 সালে হয়েছে এই ন্যাটোর সম্মেলন হেগ নেদারল্যান্ডস। খুবই ইম্পর্টেন্ট, ন্যাটো নিয়ে প্রশ্ন আসার সম্ভাবনা থাকে। এনডিবি, ব্রিক্সের নতুন ব্যাংকের নাম এনডিবি, এর 10তম সম্মেলন অনুষ্ঠিত হয়েছে রিও ডি জেনেরিও ব্রাজিল। কারণ এই এনডিবি প্রতিষ্ঠার 10 বছর চলে, হ্যাঁ, এজন্য এর সম্মেলনও হয়েছে 10টা। এটা রিও ডি জেনেরিও ব্রাজিলে হয়েছে এনডিবি ব্যাংকের হচ্ছে BRICS. Brazil, Russia, India, China, South Africa, এই মূলত এই পাঁচটা দেশ। এছাড়াও আরো আছে যে মেসি, এম তে হলো মিশর, ইতে ইথিওপিয়া, এস তে হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, ইতে হচ্ছে আইতে হচ্ছে ইরান, আর একটা আইতে হচ্ছে ইন্দোনেশিয়া। এই টোটাল 10টি দেশ, এই ব্রিক্সভুক্ত 10টি দেশের 17তম সম্মেলন অনুষ্ঠিত হয় জুলাই মাসের 7-8 তারিখ। এইটা রিও ডি জেনেরিও ব্রাজিলে, রিও ডি জেনেরিও। এনডিবি এবং ব্রিক্স দুইটারই সম্মেলন হয়েছে জুলাই। এই জন্য আপনারা সাম্প্রতিক হাই ভোল্টেজ, মিহির সাম্প্রতিক হাই ভোল্টেজ, এটা কিন্তু এই যে গতকালকেই প্রকাশ হয়েছে, হ্যাঁ, গতকালকে রাতের বেলা হয়েছে, আজকে সকাল থেকে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। তো এই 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 বইটা আপনারা দেখবেন হচ্ছে সাম্প্রতিকের জন্য, মিহির সাম্প্রতিক হাই ভোল্টেজ বইটা। আর G20 এর 20তম সম্মেলন হবে, দেখেন কবে, 22 থেকে 23 নভেম্বর 2025। এটি কোথায় হবে জানলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমাদের এই পোস্টগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনার মন্তব্য জানাবেন আমাদেরকে। আর সাধারণ জ্ঞানের এরকম এরকমভাবে গুছিয়ে তথ্য পাওয়ার জন্য নির্ভরযোগ্য একটা বই হচ্ছে মিহির জিকে। আমি আপনাদের অনুরোধ করব, বইটা আপনার কেনার কোনো দরকার নাই, বাট সারা দেশের সকল অভিজাত লাইব্রেরিতে বইটা পাওয়া যাচ্ছে এবং অনলাইন রকমারি, মামুন ডট সহ, মামুন বুক সহ অনেক জায়গায় পাওয়া যাচ্ছে। আপনি যে কোনো বই কিনতে গেলে আমার বিশেষ অনুরোধ, এই বইটা একবার হলেও নিয়ে দেখবেন ইনশাল্লাহ। আমাদের যদি পেজ থেকে আপনি কোনো সার্ভিস পেয়ে থাকেন তাহলে আপনার কাছে একটা আমার অনুরোধ, এই বইটা একবার হলেও দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা শর্টকাটে স্বল্প সময়ের জন্য হ্যান্ডনোট আকারে মানে কিছু প্রস্তুতি গুছিয়ে প্রস্তুতি নিতে চাচ্ছেন, আপনাদের জন্য আমাদের একটা সাজেশন। এটা কিন্তু আগের সাজেশন, এখন নতুনটা পাওয়া যাচ্ছে। এটা চাকরির সিলেবাস অনুযায়ী রচিত, বিসিএস এর নতুন সিলেবাস অনুযায়ী রচিত, যেটা আপনার পাওয়া যাচ্ছে সারা দেশে। এটা বইটা দিয়ে আপনি 47 49তম তো অনায়াসে, আমি বলতেছি 49তম বিসি মানে বিশেষ বিসিএস এ মানে 40-এর মধ্যে এখানে 32 প্লাস নাম্বার ইনশাল্লাহ আপনি কম পাবেন। হ্যাঁ, আর 47 যারা দিবেন, আমি আপনাদের এখানে লেখাই আছে 55 প্লাস ইনশাল্লাহ আমরা টার্গেট করতেছি। রেগুলার আগের মতো প্রশ্ন হলে এখান থেকে কমন পাওয়া যাবে। তো এই একটা ছোট বই 140-44 পেজের বই পড়ে আপনি 55 প্লাস 47 পিজিতে পাবেন। এইটা আর বাংলাদেশে অন্য কোনো সাজেশন বা এই টাইপের বইয়ে পাওয়া যাবে কিনা আমার সন্দেহ। আমি সেদিনও দেখিয়েছি 35 প্লাস কমন দেখিয়েছি 46তম 48তম বিশেষ বিসিএস এ। আমাদের পোস্টটা আছে, আপনার চাইলে আপনার কমেন্ট করলে আমরা এটা পাঠিয়ে দিতে পারবো দাগানো দাগানো জিনিসগুলো। তো এরকম আর বই পাবেন কিনা আমি জানি না, কিন্তু আমি বলবো যে এটা আমার দীর্ঘ 13 বছরের শ্রমের বই একটা। আর সাম্প্রতিক আপডেটের জন্য এই বইটা পাওয়া যাচ্ছে, দ্রুত দেখার অনুরোধ রইল। Thank you so much, আসসালামু আলাইকুম।